আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো। সকাল সকাল সব কাজ করে, আর ঠান্ডার আবহাওয়া, ঠান্ডার, হ্যাঁ আপা, আপা, ওই আপা, ঠান্ডা আমেজ এসে গেছে, হালকা ভোরের দিকে হালকা ঠান্ডা করছে। তো ছেলেকে নিয়ে একটু বেড়াতে এলাম। এই আপা দুষ্টু বাড়ি বদমাইশি করছে, তাই একটু খেলা বাইরের দিকে নিয়ে আসলাম। বাইরের আবহাওয়াটা দেখেন কত সুন্দর। চলেন রোদটা দেখিয়ে আসি। এই দেখি খেলা করা, কেরা কেরা কেরা। ফাঁকাই, ও বাবা, ঠান্ডা। শীতের আগমন। বাইরের আবহাওয়া, ঠান্ডা হাওয়া হচ্ছে না, এত সুন্দর হচ্ছে। আর ঠান্ডা, শীতের আগমন এসে গেছে। আয়াজ, বেশি দূরে বেশি দূরে যেও না, নোংরা নিও না, হ্যাঁ নিও না, ওটো। ফাঁক দিয়ে সূর্য উঁকি মারছে। আর এই সূর্যের রোদটা, মিষ্টি রোদটা হেভি লাগছে। ভোরের দিকে ঠান্ডা লাগছে তো, ঠান্ডায় এই মিষ্টি হাওয়া। শীতের আগমন হয়ে গিয়েছে। জামা কাপড়গুলো কেচে দিয়ে কলের তলায় শ্যাওলা হয়ে গিয়েছিল, ক্লিন পরিষ্কার করে, হাঁড়ি ধোলা ভাঙাচোরা পরিষ্কার করে, গাছের ছাল তুলে, উনুন নেপে, আর একদম পুরো হাঁড়ি কুড়ি ক্লিন করে, সোনা পানি কিকে ঘুরিয়ে নিয়ে এসে সব কাজ কমপ্লিট করে দেখতেই পেয়েছে। একটা একটা বহুত কষ্ট হচ্ছে বিশাল, আর কারেন্টটা তো নেই, কি করি বাবা, ঠান্ডা আবহাওয়া, তাই কি ভালোই কাজ করতে আরাম, কিন্তু এখন কাজ করে ভালোই গরম লাগছে। একটু পাখার তলায় বসলে ভালো হয়। টাটা করে দাও তো। পড়াতে বসবো, সব ছেলেপিলেরা আজ পড়াতে চলে আসবে। আর আজকে আঁকা চলে এসে, আজকে শনিবার আঁকা শুরু হচ্ছে, এরা আঁকা করছে। আর এরা এখন দেখেন, এদের চেষ্টা দেখেন কত সুন্দর দেখে দেখে আঁকছে, দেখে দেখে আঁকা শুরু করেছে। আর এই দুষ্টুটা দেখ, আঁকা কমপ্লিট। ইরফান কি আঁকেছো? এই কে এঁকে দিয়েছে? তুই তো এরম আঁকতে পারবি না। তোর ভাইয়া এঁকে দিয়েছে, তাই তুই রং করেছিস। আচ্ছা ঠিক আছে, হেবি সুন্দর হয়েছে, চল যা। আচ্ছা দে, আফসানা দে, আফসানার আঁকা দেখি। বাহ সুন্দর। আর একটা কোথায়? আরটা কোন দিকে? ওয়াও, ওই তো হেভি সুন্দর হয়েছে। দেই রেহান দে, এই ইয়ে বিল্লা দে। বাবা, ঘরটা করিস, রং করিস নি কেন? এই বিল্লা না একদম পরিষ্কারভাবে রং করে না একদম। আর এই ছবি এঁকেছে, বাহ সুন্দর। তোরা একটু আঁকা টাকা ভালো করতে পারিস না তুই? হ্যাঁ বোম বলি
পাগল।
তানিয়া, তানিয়া কি এঁকেছিস? পতাকা। আর কোথায়? আর কি ফুল? বাহ, সুন্দর এঁকেছে তানিয়া। আর এটা পেন্সিল। বাহ, এই তানিয়ার আগ্রহ আছে সবচেয়ে। ইরফান বদমাইশ। এই তো রেহানেরও ভালো হয়েছে। আচ্ছা, রেহানেরও ভালো হয়েছে। কই রুমে আর দেখি।
আমি এখান থেকেই খাটে বললো।
আচ্ছা, হয়ে গেছে। এবার চল যাও সবাই, ছুটি, যাও বাড়ি চলে যাও। দেখেন পড়ানো আছে। যা, টাটা। হ্যাঁ, টাটা। যাও, আস্তে আস্তে বাড়ি যাবে, মারপিট করবি না। জেদ করছে বিশাল, বেড়া করতে যাবে গাড়ি নিয়ে। টাটা টাটা। তাই দেখেন, টাটা টাটা। রোদটা দেখেন বাবা, ভালোই রোদ বোঝাচ্ছে বিশাল। আর মিষ্টি হাওয়া হচ্ছে, রোদ বেরিয়েছে। আর আমার সোনা পাখিটা দেখেন, গাড়িটি নিয়ে ঘুরতে যাবো মতন হয়ে গেছে। এখানে সুপুরি ব্যবসা হয় এইটা। আর এটা এখানে গ্যাস অফিস আমাদের বাড়ির পাশে একদম। দেখি এখান থেকে সিলিন্ডার সব সাপ্লাই হয়, এখানে এসে ইয়ে করে, আর এখানে সাপ্লাই হয় এসে গোডাউন HP gas. সব আপনাদের জোড়া শালিক দেখাচ্ছি। হয় বলে না সকালে বিকেলে জোড়া শালিক দেখা ভালো। এই দেখেন, দেখেন মেঘ করে আসছে খানিকক্ষণ মেলে। এখন 9টা 9:30 বাজে, এখন মেঘ করে। আবহাওয়াটা দেখেন। ছেলেকে ঘুম পাড়িয়ে, বাতাস হচ্ছে দেখে ছেলেকে ঘুম পাড়িয়ে আমি এবার রান্না বান্না করবো। তারপর রান্না শেষে ফাইনাল লুক দেখিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। প্রকৃতির দৃশ্যটা দেখেন, রান্না বান্নার ফাইনাল লুক দেখেন। ভাত থালাপতি মেজে ছেলে বানিয়ে নিয়ে খাবার বানিয়ে রেখে দিয়েছি। আর কী পেয়ে হয়তো অনেকে ভাববেন যে এত সবজি রান্না করে কেন। তো আমাদের বাড়ি এমনি আমরা বেশি সব ভাত ছাড়া সবজি বেশি খাই, এই জন্য। আর বেগুন ভাজি, ডিম ভাজি সবার জন্য, উচ্ছের ভর্তা, আর হচ্ছে পটল ভাজি। এই দুদিন তো মা একদিন পিঠা হলো, দুদিন মাছ হলো, একদিন ডিম হলো। তো আজকেও ডিম করেছি হালকা পাতলা। আর চারিদিকে জ্বর হচ্ছে সবার, তারপরে সেই জন্য হেলথের লোকেরাও এসে বললো। আর আমারও দিক থেকে মানে পিঁপে খাওয়াই ভালো। আমার গ্যাসের প্রবলেম ছেলে হয়েছিল, তারপরে 1.5 মাস পরে, টাটা টাটা, 1.5 মাস পরে আমার খিঁচুনি হয়েছিল। আমার এমনি ছিল হবার সময় ডাক্তার এমনি বলেছিল খিঁচুনি হওয়ার অবস্থা খারাপ। তো সে দিনগুলোর কথা আমি পাচ্ছি না। এ দেখেন দুষ্টুমির বাদরামু, দেখেন বাদরামু বল কাকে বলে এবং কি কি প্রকার। দেখেন ড্রপটা নিয়ে দেখেছেন? এবার খাই দাই করতে হবে তো। টাটা দিয়ে দাও, তারপর ঘুমু করবা। টাটা দিয়ে দাও, টাটা টাটা। ভাত আনতে গিয়েছি, আর ওষুধগুলো সব নিচে ফেলে দেখেন ঝুড়ি টুড়ি জামা কাপড় কি অবস্থা। এ ছেলে 5 মিনিট রাখা যাবে না, দুষ্টু। আর স্যালাড কাটলাম। খাচ্ছে, কি খাচ্ছে দেখাম। শসা, শসা খাচ্ছে, পছন্দ। লাস্টে স্যালাডটা কাটলাম। এবার সব আমরা খাবো, ওর খাবানো হয়ে গেছে। আচ্ছা চলো, এসো, চলো চলো আমরা খেতে যাব। বাইরে বৃষ্টি দেখেন হচ্ছে, খাওয়া দাওয়ার পরে কি একটা একটা দুষ্টুমির অবস্থা দেখেন, সব খেলনাগুলো ফেলে দিয়ে। আর আমার কাছে ক্যামেরা অন করেছি, তাই অবস্থা দেখেন কি প্রকার। এই ছেলেটাকে না দেখলে কেউ বুঝতেই পারবে না। চল যাও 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 যাও, চলে যাও। ওকে দেখি একটু, চলে চল চল। ও বাবা দুষ্টু করে। ওই কারেন্ট এসছে, চল। দেখেন কারেন্ট আসেনি সারা একদম সকাল থেকে কারেন্ট ছিল না, এখন কারেন্ট এসছে, 3টে বাজছে। চলে এই চল চল চল, ঘুম কর ঘুম কর। সেই বিকেল 3টের থেকে একদম সারা রাত 9টা বাজে এখনও বৃষ্টি। আকাশের অবস্থা দেখেন কি বৃষ্টি তো হয়েই যাচ্ছে। ভিডিওটা আছে পর্যন্তই। আর সবাই যারা আমার সবাই ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে ভিডিওটা এ হচ্ছে, তো সবাই ওই লাল এতে সাবস্ক্রাইব লেখা ওটাকে ওকে দাবানে বেল করে তিনটা হাত দেবেন, তো আমার সব প্রতিদিনের ভিডিওটা আপনারা দেখতে পারেন। প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা আছে এই পর্যন্তই। সবাই আমাদের চা খেয়ে সব কিছু গুছিয়ে সোনা পাখি ঘুমিয়ে পড়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। ও তো বাই বিদায় দিতে পারলো না, আমি দিয়ে দিলাম, টাটা।
محمد نبينا بنوره هدينا.